জ্বালানি নিশ্চিত না করেই একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে বিগত আওয়ামী লীগ সরকার। চাহিদাকেও বিবেচনায় নেওয়া হয়নি। ফলে প্রতি বছর বড় সময় অলস বসিয়ে রাখতে হয়েছে বিদ্যুৎ কেন্দ্র, দিতে হয়েছে অলস কেন্দ্রের ভাড়া। খরচের চাপ সামলাতে ভোক্তা পর্যায়ে দাম বেড়েছে, সরকারের দায় বেড়েছে। অথচ ৩ বছর ধরে গরম বাড়লেই লোডশেডিংয়ে ভুগতে হচ্ছে মানুষকে। গত ৮ অগাস্ট নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েও পড়েছে একই সমস্যায়। বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য পর্যাপ্ত জ্বালানি নেই, ফলে বেড়েছে লোডশেডিং। গত কয়েকদিন ধরে লোডশেডিং অতিরিক্ত মাত্রায় বাড়ছে। ঢাকার বাইরে কোনো কোনো এলাকায় এবং গ্রামাঞ্চলে ৮ থেকে ১০ ঘন্টা বিদ্যুৎ পাচ্ছে না সাধারণ মানুষ। যদিও দেশে এখন বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা প্রায় ২৭,৭৯১ মেগাওয়াট, আর চাহিদা ১৬,০০০ মেগাওয়াটেরও কম। কিন্তু প্রতিদিন গড়ে ১৪,৫০০ থেকে ১৫,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এতে প্রতিদিন লোডশেডিং হচ্ছে প্রায় ১,৫০০ মেগাওয়াটের মতো। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি জানিয়েছে, বেসরকারি প্রতিষ্ঠান সামিটের মালিকানাধীন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি সরবরাহের একটি টার্মিনাল ৩ মাস ধরে বন্ধ থাকায় গ্যাসের সরবরাহ কমেছে। গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে গড়ে ১২০০ মেগাওয়াটের মতো কম বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। পেট্রোবাংলার তথ্য অনুযায়ী বর্তমানে দৈনিক প্রায় ৪২০ কোটি ঘনফুট গ্যাসের চাহিদার বিপরীতে দেশীয় আমদানি মিলে গড়ে সরবরাহ ক্ষমতা প্রায় ৩১০ কোটি ঘনফুট। এর মধ্যে কক্সবাজারের মহেশখালীতে আমেরিকান প্রতিষ্ঠান এক্সিলারেট এনার্জি এবং বাংলাদেশের সামিটের দুটি ভাসমান টার্মিনালের মাধ্যমে আমদানি করা এলএনজি থেকে ১১০ কোটি ঘনফুট পাওয়া যায়। সামিটের এলএনজি টার্মিনালটি গত ২৭ মে থেকে বন্ধ রয়েছে। বর্তমানে এক্সিলারেটের টার্মিনালের মাধ্যমে সরবরাহ করা হচ্ছে ৫৯ কোটি ঘনফুট গ্যাস। এর ফলে গ্যাস সরবরাহ নেমে এসেছে ২৬০ কোটি ঘনফুটে। আর বিল বকেয়া থাকায় ভারতের আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ কমেছে ৫০০ মেগাওয়াট। বেসরকারি খাতের তেল চালিত বিদ্যুৎ কেন্দ্র থেকেও সর্বোচ্চ চাহিদায় উৎপাদন করা যাচ্ছে না। ভারতের ঝাড়খণ্ডে নির্মিত আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে দিনে ১,৫০০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করার কথা। বাংলাদেশের কাছে তাদের বিদ্যুৎ বিল বাবদ পাওনা দাঁড়িয়েছে ৯,৫০০ কোটি টাকার বেশি। এর মধ্যে প্রায় ৫,৯০০ কোটি টাকা পরিশোধের নির্ধারিত সময় পার হয়ে গেছে। বকেয়া বিল পরিশোধের জন্য চাপ দিচ্ছে তারা। ব্যাহত হচ্ছে কেন্দ্রটির কয়লা আমদানি। এতে উৎপাদন কমিয়ে ১,০০০ মেগাওয়াটে নিয়ে এসেছে তারা।
আদানির পাশাপাশি দেশের অন্যান্য বিদ্যুৎ কেন্দ্রেরও বিপুল পরিমাণ অর্থ পাওনা রয়েছে সরকারের কাছে। তবে দেশীয় ওইসব কেন্দ্রের মালিকরা উৎপাদন কমিয়েছে বলে কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। আওয়ামী লীগ সরকারের আমল থেকে দেশে যে অর্থ সংকটের পাশাপাশি ডলার সংকট তৈরি হয়েছে, সে কারণেই মূলত দীর্ঘদিনের বকেয়া জমতে জমতে এখন তা বড় ধরনের বোঝায় পরিণত হয়েছে বলে দাবি বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের।